জল দিয়ে রেখে দিও।
তোমরা কেউ লাইভটা কেটে যাবে না, সবাই একটু সঙ্গে থাকার চেষ্টা করো প্লিজ। আমি এক্ষুনি আসছি, 1 মিনিট। ব্যাস, বসে যাও।
আচ্ছা।
আমি একটা দিচ্ছি, দাঁড়াও।
তবে দাও খেতে, খিদে লেগেছে।
বন্ধুরা, তোমরা সবাই কেন চলে গেলে? ইস, সবাইকে আবারও রিকোয়েস্ট করছি লাইভের সঙ্গে জয়েন হওয়ার জন্য প্লিজ। সবাইকে রিকোয়েস্ট করছি আমার লাইভের সঙ্গে জয়েন হয়ে যাও। একটা শেয়ার করে দিয়ে আসি, তোমরা কেউ কিন্তু লাইক দিচ্ছ না। আমার বলছে হরে কৃষ্ণ, সুন্দর তুমি সুন্দর, তোমার মন সুন্দর হোক, জীবন শুভকামনা। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। কেমন আছো তুমি সাগর? ভালো আছি। লিটন রায় বলছে how are you? I am fine. Reader master SM, তুমি কোথা থেকে বলছো? আমি ইন্ডিয়া থেকে বলছি। সকল বন্ধুদেরকে আবারও রিকোয়েস্ট করছি, তোমরা কেউ লাইভটা কেটে যেও না, সকলে একটু আমার সঙ্গে থাকার চেষ্টা করো প্লিজ। আমি এখন খাবো, মানে ডিনার করব আর তোমাদের সঙ্গে গল্প করব, অনেকক্ষণ থাকবো লাইভে। বাই, শুভরাত্রি। কেউ বাই বলে চলে যাবে না, সবাই একটু সঙ্গে থাকো প্লিজ।
দিও না কেন বাইরে চলে গেল?
চুপ করে খাও।
দাও খাবে।
আমি তো খাবো, না খেলে কি করে খাবো? আলু ভাজা আছে?
হুম।
নেই? আচ্ছা।
না, ডিনার করিনি, আসলে ঘুমিয়ে পড়েছিলাম, এইমাত্র উঠলাম। এই জন্য ডিনার করবো আর লাইভটা করছি যাতে ঘুম না আসে আর। চাটনি করে দেবো, খাও। কী হলো বন্ধুরা, সবাই চলে গেলে কেন? সবাইকে রিকোয়েস্ট করছি লাইভের সঙ্গে জয়েন হয়ে যাও প্লিজ। এই জন্য মনটা খারাপ হয়ে যায় যখন জয়েন হলাম 50-60 জন, তার থেকে এখন পাঁচজনও নেই, মাত্র দুজন। প্লিজ চলে এসো। সবাইকে রিকোয়েস্ট করছি লাইভের সঙ্গে থাকার জন্য।